নমস্কার সকলকে, গুড মর্নিং। বেঙ্গলি স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. 2025 Indian ফুটবলের ট্রান্সফার মার্কেটের সামার উইন্ডো অলমোস্ট এন্ড হতে চলেছে। আজকে 22শে অগস্ট, আর বেশ কয়েকটা দিন বাকি রয়েছে। 31শে অগস্ট অবধি আমাদের হাতে সময় রয়েছে। যে ট্রান্সফারটা নিয়ে আজকে আমরা কথা বলবো, কালকে রাত্রিবেলা থেকে আলোচনা হচ্ছে। কালকে রাত্রিবেলা যখন আমি লাইভে ছিলাম তখনই এই খবরটা বিভিন্ন জায়গা থেকে ছড়িয়ে পড়ে যে মেহতাব সিং মোহনবাগানে। এবং এইটার শুরুয়াত কবে? আমি প্রথম এইটার খবর পাই 2025 সালের ফেব্রুয়ারি মাসে, খুব সম্ভবত 25শে ফেব্রুয়ারি আর 24শে ফেব্রুয়ারি আমি আমার চ্যানেলে একটি ভিডিও বানাই মেহতাব সিংকে নিয়ে, যে মেহতাব সিংয়ের সাথে মোহনবাগানের কানেকশন। অ্যান্ড তারপরে গঙ্গা থেকে কিন্তু অনেক জল পেরিয়ে গেছে। মেহতাব সিংয়ের ডিলটা পরবর্তীতে ইস্টবেঙ্গলের নাম জুড়েছে বিভিন্ন সময় বিভিন্ন রকম, যে মুম্বাইতে স্টে করে যাবেন, অল that. আমি একটা কথা প্রথম থেকে যারা যারা আমার চ্যানেলে লাইভগুলো দেখেছে বা আমার ভিডিওগুলো মন দিয়ে দেখেছে বা ফলো করেছে, তারা কিন্তু একটা জিনিস নিশ্চয়ই তাদের মনে থাকবে যে আমি প্রথম থেকে একটাই কথা বলে এসেছি, মেহতাব সিং নেক্সট সিজনে দুটো টিমে খেলতে পারে। একটা যে টিমে আছে অলরেডি মুম্বাই সিটি এফসি, আর না হলে যদি টিম চেঞ্জ করে সেই টিমটা মোহনবাগান সুপার জায়ান্ট। ব্যক্তিগতভাবে আমি ইস্টবেঙ্গল সমর্থক হলেও ইস্টবেঙ্গলে যে মেহতাবের আসার সম্ভাবনা কোনোদিনই সেইভাবে ছিল না, সেটাও কিন্তু আমি বারবার তুলে ধরি। এবং এইটা নিয়ে একটা মানে খবরও ছড়ায়, মানে মাঝখানে একটা খবরও ছড়িয়ে যায় যে মেহতাব সিং ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, প্রবল সম্ভাবনা তৈরি হয়েছিল। অ্যাকচুয়ালি খবরটা কোথা থেকে ছড়ায় সেটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, বাট এরকম একটা খবর ছড়িয়ে গেছিলো মাঝখানে মাস দু তিনেক আগে। বাট সেইটা আমার কাছে এরকম কোনো নিউজ ছিল না। এবং মেহতাব সিং মোহনবাগান এই মুহূর্তে আমি একটা কথাই বলি, আমি যতটুকু মেহতাব সিংয়ের এই মুহূর্তে খবর আমি নেওয়ার চেষ্টা করলাম যে হ্যাঁ, মেহতাব সিং মোহনবাগানের যে কানেকশান, সেই কানেকশানটা ভার্বালি মেহতাব সিংয়ের সাথে কিন্তু সব কিছু মোটামুটি এগ্রি। খুব সম্ভবত হয়তো যে ফাইনাল, একদম যে ফাইনাল যে সিগনেচার, সেইটা হয়তো এই মুহূর্তে 22শে আগস্ট যখন সবাই দেখছে হয়তো তখনও হয়নি, বা আজকেই হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে ফর্মালিটি কমপ্লিট হয়ে যাবে। তবে যাই হয়ে যাক, তবে এখন অবধি ফর্মালিটি কমপ্লিট হয়নি, এখন অবধি সইটা ফাইনাল সিগনেচারটা হয়তো খুব সম্ভবত হয়নি, হয়তো সম্ভবত বলবো কারণ সব কিছুই মুভিং। হয়তো আমি এই সময় ভিডিও বানাচ্ছি রাত্রিবেলা, তোমরা দেখছো সকালবেলা, ঠিক আছে, সেই জন্যই সকালবেলা বলছি। তো অনেক কিছুই বদলে যায়, অনেক কিছুই সব মানে সময়ের সাথে সাথে বদলে যায়। তবে মেহতাব সিং যে মোহনবাগানে আসছে, এবং আমি এর আগেও বলেছিলাম যে মেহতাব সিং এবং অভিষেক টেকচাম সিং, এই দুই সিংকে যদি মোহনবাগান সুপার জায়ান্ট আপকামিং সিজনে সাইন করাতে পারে, তাদের ব্যাকলাইন, তাদের ব্যাকফোর কিন্তু এমনিতেই স্ট্রং ছিল, আরও স্ট্রং হয়ে যাবে, স্ট্রঙ্গার হয়ে যাবে তারা, এবং সেইটাই কিন্তু হতে চলেছে। এবং ডেফিনেটলি যদি তুমি বলো ব্যক্তিগত জায়গা থেকে, যেহেতু আমি একজন ইস্টবেঙ্গল সমর্থক, আমি কিন্তু আগে বলেছিলাম যে আমি কখনোই চাই না যে এই দুইজন সিং দুজনেই মোহনবাগানে সাইন করুক। কারণ দেখো, মোহনবাগানে সাইন করা মানে পরবর্তীতে ইস্টবেঙ্গলকে ফেস করতে হবে মোহনবাগানকে, সব রকম ইকুয়েশন থাকে। মেহতাব পরবর্তীতে কি খেলবে খেলবে কি খেলবে না সেটা কেউ জানে না। মেহতাব সেন্টার ব্যাক খেলতে পারে, মেহতাব রাইট ব্যাক খেলতে পারে। ভারতীয় ফুটবলে যথেষ্ট এক্সপিরিয়েন্সড, এর আগে কলকাতা ফুটবলে মেহতাব খেলে গেছে, মেহতাব ইস্টবেঙ্গল জার্সি থেকেই মেহতাবের সূচনা, ইস্ট বেঙ্গলের একাডেমি থেকেই মেহতাবের সূচনা। এবং সেই জায়গাতে একটা ট্রান্সফার ফি নিয়ে এবার একটা ব্যাপার, ট্রান্সফার ফিটা নিয়ে যতটুকু এখন অবধি শোনা যাচ্ছে সবটাই কিন্তু রিউমার। চারিদিকে ট্রান্সফার ফি নিয়ে আমি যতটুকু খবর জানার চেষ্টা করলাম যে 3 কোটি টাকার কাছাকাছি শুনলাম, কিন্তু এটা তো ব্রেক হয়ে যাওয়ার কথা। আমি না নিজে যতটুকু শুনলাম, আমি মনে হয় সেই জায়গা থেকে আমি এখন অবধি স্যাটিসফাই নই। তবে শুনলাম 3 কোটি টাকার কাছাকাছি একটা ট্রান্সফার ফি, 2.5 থেকে 3 কোটি টাকার ভেতর একটা ট্রান্সফার ফি। কিন্তু এক্সপেকটেশন আমি এক্সপেক্ট করছিলাম যে জিকসন সিংয়ের ট্রান্সফার ফিটাকে হয়তো ব্রেক করে দেবে মেহতাব সিংয়ের ট্রান্সফার ফিটা। যদি 2.5 কোটি টাকা থেকে 3 কোটি টাকার মধ্যে ট্রান্সফার ফিটা হয়, তাহলে কিন্তু জিকসন সিংয়ের ট্রান্সফার ফিটা ব্রেক হলো না, যেটা শুনতে পাচ্ছি মোটামুটি 2 কোটি 80 লাখ টাকা যদি ট্রান্সফার ফি হয় মেহতাবের, তাহলে কিন্তু জিকসন সিংয়ের 3 কোটি 30 লাখ টাকা দিয়ে ইস্ট বেঙ্গল এনেছিল। মেহতাব একটা হিউজ সাইনিং মোহনবাগান সুপার জায়ান্টের জন্য, যেটা আগামী দিনে হয়তো কনফার্ম হয়ে যাবে এবং সেটা কনফার্ম হবেই। মানে এটার আর কোনো চান্স আমি দেখতে পাচ্ছি না যেটা ঘুরে যাওয়ার, মানে মানে নেই, চান্স নেই। মানে মেহতাব টু মোহনবাগান এখন অবধি ফাইনাল সিগনেচার হয়নি, যতটুকু আমি যখন ভিডিওটা বানাচ্ছি হয়নি, তবে সেটা হয়ে যাবে নেক্সট 24 ঘন্টা আর 48 ঘন্টার মধ্যে সেটাও হয়ে যাবে। অ্যান্ড মেহতাব সিংকে আমরা সবুজ মেরুন জার্সিতে কলকাতায় আবার দেখবো, এর আগে লাল হলুদ জার্সিতে দেখেছি। এবং অবশ্যই মেহতাব সিংকে ডার্বিতে আমাদেরকে, মানে যদি আমি ইস্টবেঙ্গলের জায়গা থেকে বলি, সামলাতে হবে। এবং এটা মোহনবাগান টিমটাকে আমি আবারও বলছি আরও স্ট্রং করবে। এবং এই যে ইস্টবেঙ্গলের সাথে যা কানেকশান যা কিছু ছিল একটা সময় ইস্টবেঙ্গলের পরিষ্কার কথা, ইস্টবেঙ্গল একটা ইনকোয়ারি করেছিল মুম্বাইয়ের কাছে যে তোমরা কি ট্রান্সফার মার্কেটে মেহতাবকে অ্যাভেলেবেল করবে। তো মুম্বাইয়ের থেকে খবর এসেছিলো ইয়েস আমরা করতে পারি মেহতাবকে অ্যাভেলেবেল, আমাদের এইরকম এরকম ট্রান্সফার ফি আমরা ক্লেম করব। তারপরে কিন্তু ইস্টবেঙ্গল এই ডিলটাতে কোনো দিনই, আমি আবারও বলছি, ইস্টবেঙ্গল কোনো দিনই এই ডিলটাতে অ্যাডভান্স স্টেজ বা কোনো রকম যা খবর ছড়িয়েছিল সেই খবরগুলো আজকে তোমরা বুঝতেই পারছো, কোনো দিনই ইস্টবেঙ্গল এই ডিলটাতে অ্যাডভান্স স্টেজে ছিল না। এর আগে আমি বহুবার বলেছি মেহতাব টিম চেঞ্জ করলে মোহনবাগানই আসবে এবং সেটাই আপকামিং ডেজে হতে চলেছে। মেহতাব কলকাতায় আসছে, এটাই হচ্ছে এখনকার ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজ বলবো না, কারণ কাল রাত্রিবেলা থেকেই সবাই জেনে গেছো অলরেডি, এবং সেটাকেই আমি একটু বিশ্লেষণ করে দিলাম। তবে খবরটা একদমই ঠিক আছে। ট্রান্সফার ফিটা শুনতে পেলাম 3 কোটি টাকার ভেতর, দেখা যাক ট্রান্সফার ফির অ্যাকচুয়াল জায়গা, অনেক সময় ট্রান্সফার ফি একটু এদিক ওদিক হয়ে যায়, 20-30 লাখ টাকা এদিক ওদিক হয়ে যায় অনেক সময়। দেখা যাক ট্রান্সফার ফিটা কী হয়। তবে আমি এক্সপেক্ট করেছিলাম কিন্তু যে মানে ওই 3 কোটি 30 লাখ টাকার ওটাকে ভেঙে দেবে। দেখা যাক কী হয় এবং অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের কি মনে হচ্ছে। তবে এটুকুই বললাম, মেহতাব আসছে আসছে, ভালো কথা মোহনবাগানের জন্য। তবে মেহতাবকে বিট করার জন্য ইস্টবেঙ্গলকে প্রস্তুত হতে হবে আইএসএল, এটাও মাথায় রাখতে হবে সকলকে। এবং এএফসি কম্পিটিশানে কবে মেহতাব টিম জয়েন করে, কবে অফিসিয়াল কনফার্মেশন হয়, সেগুলোর দিকেও তাকিয়ে থাকতে হবে। এএফসি কম্পিটিশান রয়েছে, সেইখানে মেহতাবকে তারা ইউজ করে কিনা, সব দিকে তাকিয়ে থাকতে হবে। যাই হোক, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও। Thank you so much. আশা করছি ভিডিওগুলো ভালো লাগছে, ইনফরমেটিভ লাগছে। যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, ডেফিনেটলি বেঙ্গলি স্পোর্টস ব্লগের এই ভিডিওটাকে তো তোমরা লাইক করবে, কমেন্ট করবে। এছাড়াও আরও মানুষের মধ্যে বেঙ্গলি স্পোর্টস ব্লগের ভিডিওগুলো ছড়িয়ে দাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নিজেরা সাবস্ক্রাইব করো, যারা খেলা ভালোবাসে তাদের মধ্যে চ্যানেলটাকে ছড়িয়ে দাও। Thank you so much. এখনের মতো সকলকে টাটা।